অনেকে চিন্তা করেন আমি যে কারো মাধ্যমে ওয়ার্ক পারমিট একটা বের করে নিয়ে তারপরে সাবমিট করলেই ভিসাটা হয়ে যাবে, কিন্তু না, এ জায়গায় বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, খুব ভালোভাবে শুনবেন, পুরো ভিডিওটা খুব ভালোভাবে শুনবেন এবং এই পার্টটা অবশ্যই খুব ভালোভাবে শুনবেন। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আপনারা দেখছেন Nasim On The Rove. আজকের এই ভিডিওতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করব। প্রথমত লিথুনিয়া, তারপর ক্রোয়েশিয়া, ইতালি এবং আরও কয়েকটি দেশের বিষয়। তো লিথুনিয়ার বিষয়গুলো আগে উল্লেখ করি, ইভেন যেটা আপনারা বেশি জানতে চান এবং বেশি কনফিউশনে আপনারা আছেন, সো সেই বিষয়টা একটু ক্লিয়ার করতে চাই। অনেকে জিজ্ঞেস করেছেন এই মুহূর্তে লিথুনিয়ার কি অবস্থা, এই মুহূর্তে লিথুনিয়ায় অ্যাপ্লাই করাটা সুবিধাজনক হবে কিনা। হ্যাঁ, এই মুহূর্তে লিথুনিয়ায় অ্যাপ্লিকেশন করতে পারেন আপনারা, কোনো সমস্যা নেই। তবে সেই ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি অ্যাপ্লিকেশন করার পরে একটু স্লো অবস্থায় যাবে, কারণ বর্তমান অবস্থাটা হচ্ছে একটু ক্রিটিক্যাল। ক্রিটিক্যাল কি কারণে? নেপাল বন্ধ হয়ে যাচ্ছে, পরবর্তীতে অন্যান্য দেশে দাঁড়াতে হবে। এই জিনিসটা মাথায় রেখে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন যে অন্য অন্য জায়গায় গিয়ে, যেমন ফিলিপিন্স, থাইল্যান্ড অথবা আপনার কিরগিজস্তান, এগুলো একটু সার্চ করলে পাবেন আপনারা যে কোন জায়গায় আপনি ফাইল সাবমিট করতে পারবেন বাংলাদেশি পাসপোর্ট। তো ওইটা ফাইল সাবমিট করা বা আপনার বায়োমেট্রিক দিয়ে আসার পরে আপনি টিআরসি পাবেন, এইটা একটা বিষয়। দ্বিতীয় বিষয়টা হচ্ছে কাজ একটু স্লো হবে, কারণ উইন্টার সিজন শুরু হয়ে যাচ্ছে। শীতের সিজনটা শুরু হলে কাজটা একটু স্লো হয়। যে জায়গায় 4 মাস লাগতো সে জায়গায় 7 মাস লেগে যাবে, এটা স্বাভাবিক, এটা মাথায় রাখবেন। আর তৃতীয় বিষয়টা হচ্ছে যে কোটা কিন্তু অ্যাভেলেবেল আছে, কোটা কিন্তু এখনো শেষ হয় নাই। যেটি 23-এ দেখেছিলাম যে অনেক দ্রুত কোটা শেষ হয়েছিল, এবার কিন্তু অ্যাভেলেবেল শেষ হয় নাই, কারণ মাঝখানে কিছু জটিলতার কারণে। এখন কিন্তু কোটাও পর্যাপ্ত আছে, আপনারা অ্যাপ্লাই করলে সেই কোটা অনুযায়ী আপনারা অ্যাভেলেবেল থাকবেন, কোনো সমস্যা নেই, আপনারা অ্যাপ্লাই করে ফেলতে পারেন। তবে বর্তমানে যেই কোটা আছে, বর্তমানে কোটাটা যদি একটু ক্লিয়ার করে বলি আপনাদেরকে, সব মিলিয়ে এই মুহূর্তে দেখতেছি আমরা 12,300 প্লাস বা 12,308টার মতো আছে। তো আপনার যদি পরবর্তীতে এটা ধাপে ধাপে কমতেছে, আমি লাস্ট যে ভিডিও দিয়েছিলাম সেখানে যেটা দেখাইছিলাম তার চেয়ে 2000ও কমেনি, 1700-1800 মাত্র কমেছে। তো টিআরসি পাওয়ার ভালো একটা সম্ভাবনা আছে। তবে একটা জিনিস আপনাকে মেনে নিতেই হবে যে ফোর্থ যে বিষয়টা, এটা আপনাকে মাথায় রাখতে হবে। অনেকে চিন্তা করেন আমি যে কারো মাধ্যমে ওয়ার্ক পারমিট একটা বের করে নিয়ে তারপরে সাবমিট করলেই ভিসাটা হয়ে যাবে, কিন্তু না, এ জায়গায় বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, খুব ভালোভাবে শুনবেন, পুরো ভিডিওটা খুব ভালোভাবে শুনবেন এবং এই পার্টটা অবশ্যই খুব ভালোভাবে শুনবেন। দেখেন, আপনি যখন অ্যাপ্লাই করতেছেন একজন লয়ারের মাধ্যমে, যেই অ্যাপ্লাই করুক না কেন, আপনার জন্য হয়তোবা আমি আপনাকে ওয়ার্ক পারমিট এনে দিলাম, আপনি এখন সাবমিট করবেন সবকিছু প্রসেসিং আপনি নিজে করে, কিন্তু সাবমিট করার পরবর্তী ধাপটা কিন্তু লয়ারের হাতে থাকে। তো যেই কোম্পানি বা যেই কনসালটেন্ট অথবা যেই এজেন্সির হাতে সরাসরি লয়ার নাই, তার জন্য এইটা ম্যানেজ করা খুব ডিফিকাল্ট। লয়ার যদি কানেক্টিভিটি না থাকে, যেমন আমাদের সঙ্গে সরাসরি লয়ারের যোগাযোগ আছে, লয়ার কানেক্টিভিটি না থাকলে আপনি টিআরসি এনশিওর হচ্ছে না টিআরসি এক্সপায়ার হয়ে যাচ্ছে বা আপনাকে রিজেক্ট করে দিচ্ছে, এটা আপনি কারণ কি বা কেন হচ্ছে না বা কেন পেন্ডিং এ পড়ে আছেন, আদতে হয়েছে কি হয় নাই সেটা বুঝতে পারবেন না। তো এই জন্য বলছি যে যেই এজেন্সির সঙ্গে লয়ারের কানেক্টিভিটি আছে সেই এজেন্সির সঙ্গেই আপনারা কাজ করবেন, সেই এজেন্সির মাধ্যমে ফাইল জমা দিবেন। আর এজেন্সির মাধ্যমে বা লয়ারের মাধ্যমে যদি ফাইলটা জমা দেন তাহলে আপনি টিআরসিটা এনশিওর করে নিয়ে আসতে পারবেন। কিন্তু যদি এমন হয় যে আপনার ভাই বা ব্রাদার কেউ একজন পারমিট বের করে দিচ্ছে, বাকি প্রসেস আপনি করলেন, আপনি কিন্তু এক জায়গায় গিয়ে পেন্ডিং এ থাকতে পারেন, যেটা 23-এ হয়েছিল, যে 23-এ সাবমিট করছে, নভেম্বর থেকে শুরু করে একদম এই বছরের মাঝামাঝি পর্যন্ত, এবং পরবর্তীতেও এখনো অনেকে আছে পেন্ডিং হয়ে আছে, কোনো রেজাল্ট নাই। সো এই জিনিসটা মাথায় রাখবেন, যে জায়গায় লয়ারের অ্যাক্টিভিটি নাই সেই জায়গায় কিন্তু এই পেন্ডিংটা হয়ে থাকতে পারে। সো এটা কি কারণে হয়? কারণ যখন আপনি মাইগ্রেসে আপডেটটা পান বা মাইগ্রেসে নোটিফিকেশন পান, ওই নোটিফিকেশনটা মাইগ্রেসে আপনি পাওয়ার আগে লয়ার পায়। লয়ার যতক্ষণে ওইটাকে নক না করে ততক্ষণে, বা অ্যাক্টিভ না করে বা আপনার বরাবর সেন্ড না করে, ততক্ষণে আপনি এই মাইগ্রেসের নোটিফিকেশনটা পাচ্ছেন না। তো এই জায়গায় লয়ারের পেমেন্ট জড়িত, এই জায়গায় লয়ারের অ্যাক্টিভিটি জড়িত। অনেক সময় দেখা যায় অনেকে লয়ার পেমেন্ট দিচ্ছে না, তাই লয়ার হয়তো ওই জায়গায় ঝুলাই রেখে দিছে। অনেকে লয়ার পেমেন্ট দিয়ে দিছে, তারটা ক্লিয়ার করে দিছে। আবার অনেকের হয়তো বা লয়ার পেমেন্ট এখনো দেয় নাই, তাই ওই পেন্ডিং এ পড়ে আছে, লয়ার আর ওটার কোনো খোঁজ খবরও রাখে নাই। এটা বুঝতে হবে। ড্যাশবোর্ড কিন্তু আপনি যেই মাইগ্রেসটা দেখেন, আপনি তো মাইগ্রেসের মেইন ফেস, আপনি হচ্ছে এক অ্যাপ্লিকেন্ট, আপনার মেইন ফেস আপনি দেখতেছেন, কিন্তু লয়ার লয়ারের সাইড থেকে দেখতেছে। তো লয়ারের এ জায়গায় বড় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তো আপনারা এই জিনিসটা মাথায় রেখে লিথুনিয়ায় অ্যাপ্লাই করবেন, যে যাদের হাতে লয়ার আছে তাদের মাধ্যমে। এবং কোন জায়গাটা থেকে অ্যাপ্লাই করলে বা অ্যাপ্লাই করার পরে আপনি কোন জায়গায় ফাইল সাবমিট করলে ভিসা হওয়ার সম্ভাবনা ভালো, এরকম একটা প্রশ্ন আছে। যেই জায়গাটা থেকে আপনার ভিসা বেশি হবে সেই জায়গাগুলোর মধ্যে আমি বলতে পারি ফিলিপিন্স এবং থাইল্যান্ড। এই জায়গায় আপনি গিয়ে এসে যদি জমা করতে পারেন ভিসা ভালো হবে। তবে এই জায়গায় একটা যাতায়াতের ভালো খরচ আছে এবং আপনার থাকা খাওয়ার একটা ভালো খরচ আছে। যতদিন মানে 5-7 দিন যদি থাকেন আপনার প্রায় 1.5-2 লাখ টাকার মতো খরচের একটা ব্যাপার আছে ফিলিপিন্স এবং থাইল্যান্ডে। সেই জায়গাটা থেকে আপনি যদি চিন্তা করেন যে কিরগিজস্তান থেকে আমরা যেই প্রসেসটা করতেছি, কিরগিজস্তানে আপনাদেরকে পাঠাচ্ছি, কিরগিজস্তান থেকে প্রসেস করে আপনি ওই জায়গায় যেই সময়টা লাগে ওই জায়গায় অপেক্ষা করলেন, ওই জায়গায় জব করলেন, ওই জায়গায় একটা ছোটখাটো ইনকাম হলো, আপনার থাকার ব্যবস্থা সবকিছু ওই জায়গা থেকে হয়ে গেল। ভিসা হওয়ার পরে ফার্দার আপনি ফ্লাই করলেন লিথুনিয়ায়। এবং এটার পেমেন্ট প্রসিডিউরটা হচ্ছে যে আফটার ভিসা পেমেন্ট। আপনার এই সে কিরগিজস্তানে যে ভিসা হওয়ার পরে কিরগিজস্তানের যে খরচটা এই জায়গায় দিয়ে গেলেন, ওখান থেকে আবার যখন আপনি ভিসাটা পাবেন লিথুনিয়ার, তারপরে লিথুনিয়ার ভিসা টিআরসি যখন পাবেন, তারপরে আপনি ওই জায়গার মানে লিথুনিয়ার যে পেমেন্টটা, সেই পেমেন্টটা করবেন। তো এই সিস্টেমে যদি আপনারা কাজ করতে আগ্রহী হন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা এই সিস্টেমে আপনাকে মোটামুটি 99% এশিওর করতে পারি আপনার ভিসা, আপনার টিআরসি হবে। যদি ভিসা টিআরসি আপনার না হয় তাহলে আপনার উপযুক্ত ক্ষতিপূরণ দিয়ে আপনাকে আবার দেশে ফেরার জন্য সহযোগিতা করতে হবে। আমরা খুব সুইটেবল ওয়েতে কাজ করে থাকি, ওয়ান টাইম এক্সটেন্ডেড ভিসা দিয়ে কাজ করি না। এই কিরগিজস্তানে মাল্টিপল এক্সটেন্ডেড ভিসা করে দিয়ে থাকি, যেটা একটু এক্সপেন্সিভ। তারপরে আমরা এটা আপনার সঙ্গে কন্ট্রাক্ট হবে লিথুনিয়া পর্যন্ত। সো ওই লিথুনিয়ায় যাওয়া পর্যন্ত যত ধরনের সহযোগিতা লাগে আমাদের এক প্যাকেজের এক খরচের ভিতর। খরচটা একটু বেশি হলেও ভিসা অ্যাসিওরিটিটা অনেক অনেক ভালো। আপনি বাংলাদেশে 6 মাস অপেক্ষা না করে ওই জায়গায় গিয়ে 4 থেকে 5 মাস অপেক্ষা করলেই এই ভিসাটা পাওয়া সম্ভব। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা অপেক্ষায় আছি আপনাদের। এরপরে আসি ইতালি এবং অন্য জায়গাগুলোর ব্যাপারে বা অন্য দেশগুলোর ব্যাপারে। আমরা বাংলাদেশ থেকে যদি আপনি সাবমিট করতে চান, ইতালি এবং সুইডেনের জন্য ফাইল সাবমিট করতে পারেন। এটা একটু এক্সপেন্সিভ এবং এ জায়গায় অ্যাডভান্স আছে, এটা মাথায় রাখবেন আপনারা। এবং এই জায়গাগুলো এমনিও এক্সপেন্সিভ। সুইডেনের ক্ষেত্রে আপনার স্যালারি হবে 2000 ইউরো প্লাস, আর ইতালির ক্ষেত্রে 1000, 2000, এটা 3000 পর্যন্ত, যদি এক্সপার্ট ওয়ার্কার হয় 3000 ইউরো পর্যন্ত স্যালারি হতে পারে। অবশ্যই এটা ইতালিরটা এক্সপার্ট ওয়ার্কার হিসাবেই আপনাকে সাবমিট করতে হবে। এক্সপার্ট ওয়ার্কার হিসাবে সাবমিট আপনি কিভাবে করবেন? আপনি যদি ফ্রেশার হন তাও সাবমিট করতে পারবেন। আপনার একটা ট্রেনিং করিয়ে অনলাইন সার্টিফিকেট আমরা করাই নেব। আপনার ট্রেনিংটা করতে হবে, ট্রেনিংয়ের ব্যবস্থা আমরাই করে দেব। পেমেন্ট, ট্রেনিংয়ের যে পেমেন্ট লাগে সেটা আপনার পে করবেন। আপনার ল্যাঙ্গুয়েজ ফি, ল্যাঙ্গুয়েজ একটা কোর্স লাগবে, ল্যাঙ্গুয়েজ ফিটা আপনি পে করবেন। আমরা ল্যাঙ্গুয়েজ কোর্সটা আপনাকে করিয়ে আপনার একটা ভালো স্কোর ইনশাআল্লাহ নিয়ে আসে দেওয়ার ব্যবস্থা করব। আর ফার্দার কিছু কোয়ারিজ আছে, সেই কোয়ারিজগুলোর জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। ইতালিতে ভিসা হওয়ার সম্ভাবনা বেশ ভালো। তবে এ জায়গায় আপনাকে যেটা বলবো যে ক্লিকে যেই ঝামেলাটা ছিল, ক্লিকের ঝামেলায় ফাইল পড়ে থাকে, ফাইল জমাট বেঁধে থাকে, এরকম কোনো ঝামেলা নাই। আপনারা আসলে দেখতে পারবেন আমাদের এই সিস্টেমেও কিছু ভিসা হয়েছে, কিন্তু সেটা যেহেতু আমাদের এজেন্ট ভিসা ছিল তাই আমরা আমাদের সাইট থেকে পাবলিশ করিনি। তা আপনারা চাইলে এটা দেখতে পারবেন, আপনারা আসবেন অবশ্যই, আপনাদের সঙ্গে কথা বলা যাবে। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে সুইডেনে যদি আপনি করতে চান, সুইডেনে বেশ ভালো একটা ভিসা, এ জায়গায় এগ্রিকালচার টাইপ ভিসা, এটা 3 বছরের ভিসা হয়। এরপরে আপনি এক্সটেন্ডেবল, এটা এক্সটেন্ড করতে পারবেন। এটা বাংলাদেশেই সুইডেন এম্বাসিতে জমা দিতে পারবেন। ভিসা হবে, ভিসা হওয়ার পসিবিলিটি বেশ ভালো। তবে ভিসা এমন বলবো না, ইউরোপের ক্ষেত্রে কেউই বলতে পারে না যে ভিসা আপনার রিজেক্ট হবে না। আপনি সাবমিট করলে আমাদের সঙ্গে সম্পূর্ণ কন্ট্রাক্ট করে তারপরে সাবমিট করবেন, ইনশাল্লাহ তার ভিতরে আমরা ওয়ার্ক পারমিট দেওয়ার এবং ভিসা করানোর চেষ্টা করব। তো ওয়ার্ক পারমিট হওয়াটা, ভিসা হওয়াটা, এই সব কিছুই আমাদের ভিতরে থাকবে। আমরা আপনাকে সব ফাইল প্রসেস করে সাবমিট করানোর ব্যবস্থা করব। আপনার অপেক্ষায় আছি, আপনি যোগাযোগ করতে পারেন। তৃতীয় আরেকটি দেশ হচ্ছে ফিনল্যান্ড। ফিনল্যান্ডের ব্যাপারটা আপনারা মোটামুটি জানেন। ফিনল্যান্ডের বিষয়ে আমি সব ডিসক্লোজ করেছি, আগের ভিডিওটা দেখে নেবেন, তাহলে ভালো বুঝতে পারবেন। ফিনল্যান্ডে ইন্ডিয়া দাঁড়াইতে হবে, এইটাই আপনার বেশ একটা কষ্টের বিষয়। ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসা করতে গেলে এখন বেশ একটা ভালো খরচ হয়, কন্ট্রাক্ট ছাড়া করা যাচ্ছে না। তো এটাও আপনার মাথায় রেখেই কাজ করতে হবে। ইনশাল্লাহ ফিনল্যান্ডের ভিসা রেশিও ভালো আছে। লাটভিয়া এবং স্লোভাকিয়া ভিসা আছে, সেটাও অ্যাকচুয়ালি কিরগিজস্তানে আপনার যেভাবে বললাম যে লিথুনিয়ার ফ্যাক্টটা যেভাবে বললাম, একইভাবে কিরগিজস্তান থেকে ভিসাটা হবে। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন, আমাদের এই ফুল অপশনগুলোই আপনি কানেক্ট করতে পারেন নিজেকে, ইনশাল্লাহ ভিসা হবে। ভিসার একটা ভালো রেশিও আছে এবং আমরা ওই অথরিটিটা মেনটেন করে আপনার সঙ্গে সম্পূর্ণ যোগাযোগ করব এবং কন্ট্রাক্ট করব, সেইভাবেই আপনার কার্যক্রমগুলো হবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই। যে কোনো প্রশ্ন থাকলে আপনারা WhatsApp এ নক দেবেন, আমাদের WhatsApp থেকে আপনাদেরকে সম্পূর্ণ বিষয়গুলো জানানো হবে। আগে বেশ কিছু অ্যান্সার কোশ্চেন আমরা অ্যান্সার করতে পারিনি, যেগুলো এখন আপনি খুব ভালোভাবে পাবেন ইনশাআল্লাহ। কোনো সমস্যা নেই। পরবর্তী কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।